আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দু হাজার চব্বিশ পঁচিশের ইংলিশ কোয়েশ্চেনগুলো নিয়ে কথা বলবো এবং সেগুলোর ব্যাখ্যা, বিশ্লেষণ সহ সমাধান আপনাদের সামনে উপস্থাপন করব। শুরুতেই আপনাদের সামনে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলার অবস্থা খুব একটা ভালো না, ঠান্ডা লেগে গলা বসে গেছে। যাই হোক, যেহেতু কাজকে ভালোবাসি, আপনাদের জন্য ভিডিও বানাই, আপনাদেরকে ভালোবাসি, সে কারণে গলার এই অবস্থা থাকা সত্ত্বেও আপনাদের সামনে চলে এসেছি। আশা করি প্রত্যেকেই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা সরাসরি আমাদের মূল ভিডিও ক্লিপে চলে যাই। দু হাজার চব্বিশ পঁচিশের মেডিকেল অ্যাডমিশন টেস্টের যে ইংলিশ কোয়েশ্চেনগুলো ছিল তার মধ্যে প্রথম যেটা আমরা পাচ্ছি, which of the following sentence is correct? নিচের কোনটি সঠিক? Can you run as fast as he could? Can you run as fast as he runs? Can you run as fast as he? Can you run as fast as he can? এখানে সার্বিক বিবেচনায় সঠিক অ্যান্সার হচ্ছে ডি। কেন সেটা একটু ব্যাখ্যা করছি। এখানে ডি নাম্বার হচ্ছে সঠিক অ্যান্সার। কিভাবে হচ্ছে? এখানে প্রথম ক্লজটা আমরা খেয়াল করি, can you run, এটা ক্যান দ্বারা শুরু হচ্ছে, আর এখানে he could, টেন্সকে মিক্স করে ফেলছে। প্রথমটা প্রেজেন্ট হচ্ছে, পরেরটা পাস্ট হচ্ছে, তার মানে এটা হচ্ছে না, এটা হবে না। Can you run as fast as he runs, তুমি কি দৌড়াতে পারো সে যত জোরে দৌড়ায়? এটা আসলে গ্রামাটিক্যালি কারেক্ট, বাট সেন্সের দিক দিয়ে এটা আসলে হচ্ছে না। বি নাম্বার এটাও কারেক্ট হতো যদি ডি নাম্বার অপশানে না থাকতো। Can you run as fast as he can, সে যত জোরে দৌড়াতে পারে তুমি কি তত জোরে দৌড়াতে পারো, অর্থটা এমন নিচ্ছে। সি নাম্বার তো হচ্ছেই না, সি নাম্বার হওয়ার কোনো চান্সই নাই। তাহলে সার্বিক বিবেচনায় অ্যান্সার হচ্ছে ডি। কেউ যদি প্রশ্ন করে কেন বি না কেন, বি আসলে অ্যান্সার হতো, বাট বি এর চেয়ে ডি নাম্বার হচ্ছে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট। আমরা পরের কোয়েশ্চেনে চলে যাই। If you succeed I will be happy, যদি তুমি সফল হও, যদি তুমি সফল হও, I shall be happy, আমি খুশি হব। The correct simple form of the sentence, এই সেন্টেন্সটাকে কি বানাতে হবে? সিম্পল বানাতে হবে। এটা কমপ্লেক্সে আছে। ইফ এটা একটা কনজাংশন, এটা একটা ক্লজ, if you succeed এটা একটা clause, I shall be happy এটা একটা ক্লজ। দুইটা ক্লজকে যুক্ত করেছে ইফ, এই সাবঅর্ডিনেটিং কনজাংশনটা, এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স, এটাকে সিম্পল বানাতে হবে। তাহলে I am happy when you succeed এটা হচ্ছে না, কারণ এখানে হোয়েন এটা একটা কনজাংশন, এখানে অলরেডি এটা আবার কমপ্লেক্স হয়েছে, সিম্পল বানাতে হবে, তার মানে এই হচ্ছে না। I am happy for your success, I am happy for your success এটা হতে পারে, দেখি চিন্তা করি, বি নাম্বারটা থাক আপাতত। Your success makes me happy, তোমার সফলতা আমাকে খুশি করবে, এটাও হতে পারে। Your success will make me happy, তোমার সফলতা আমাকে খুশি করবে। এখানে একটু পার্থক্য আছে, এখানে আসলে সার্বিক বিবেচনায় অ্যান্সার হলো ডি নাম্বার। কেন বন্ধুরা? I am happy for your success, আমি তোমার সফলতার জন্য খুশি, এটা হচ্ছে না কেন? কারণ এটা বলছে তুমি অলরেডি সফল হয়ে গেছো। প্রশ্নে কি তাই বলছে?
প্রশ্নে বলছে যদি তুমি সফল হও আমি খুশি হব, ফিউচার টেন্স বলছে, তার মানে ভবিষ্যতের অর্থ নিবে। তাহলে ভবিষ্যতের অর্থ বি, সি, ডি তিনটার মধ্যে আছে কোনটাতে? ডি নাম্বারে, your success will make me happy, তোমার সফলতা আমাকে আনন্দ দেবে, তোমার সফলতা আমাকে খুশি করবে। সার্বিক বিবেচনায় দুইয়ের অ্যান্সার হলো ডি। এরপরে আমরা তিন নম্বরে চলে যাই। Which of the following is the active form of the statement my book has been lost by me. এটার অ্যাক্টিভ কি? এটা প্যাসিভে অলরেডি আছে, এটার অ্যাক্টিভ কি? এখানে হ্যাজ বিন খেয়াল করতে হবে, হ্যাজ বিন লস্ট বোঝাই যাচ্ছে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটা active voice, present perfect tense, present perfect টেন্সের একটা অ্যাক্টিভ হবে এটা, তাই না? তাহলে প্রেজেন্ট পারফেক্ট মানে কি? Have has থাকবে সেখানে। I had lost, এটা তো হচ্ছে না, এটা পাস্ট পারফেক্ট হয়ে গেল, এটা হচ্ছে না। I lost my book, এটা পাস্ট ইনডিফিনিট হলো, এটাও হচ্ছে না। I have lost my book, এটা সঠিক অ্যান্সার। সি নাম্বার এখানে সঠিক answer. A book of mine is lost, এটাও হবে না। তাহলে যেহেতু my book has been lost by me, এটা প্রেজেন্ট পারফেক্টের একটা প্যাসিভ, তাহলে এটার অ্যাক্টিভ অবশ্যই প্রেজেন্ট পারফেক্টের হবে। I have lost my book, এটা হলো সঠিক অ্যান্সার। এরপরের সেন্টেন্সটা আমরা খেয়াল করি, which the following is passive form of the statement you have to admit this. এটা প্যাসিভ কি? এটা প্যাসিভ কি করতে হবে? তো প্যাসিভ করতে গেলে আমরা জানি কি করতে হবে, খেয়াল করি বন্ধুরা, এখানে দিস এটাকে সামনে নিতে হবে এবং have to, has to, am to, is to, are to এরকম যদি থাকে, যেমন এখানে আছে have to, কোথাও হ্যাজ টু থাকতে পারে, কোথাও is to, R two এরকম থাকতে পারে, তাহলে সেগুলো যদি থাকে তাহলে এগুলোর পরে একটা বি নিতে হবে এবং ভার্বের তিন নম্বর ফর্ম নিতে হবে। মানে যেমন have to আছে, এরপর একটা বি নিতে হবে, তাহলে have to B, এরপরে অ্যাডমিটেড তিন নম্বর ফর্ম অ্যাডমিটেড। তাহলে দিসকে আমরা সামনে নিই, দিস প্রথমে সামনে যাবে, তাহলে সার্বিক বিবেচনায় সঠিক অ্যান্সার হবে বি নাম্বার। যেমন এখানে দিস, দিসটা সামনে চলে গেল, এরপরে দিসের সাথে ব্যালেন্স করে কোনটা? Have to না, হ্যাজ টু ব্যালেন্স করে। This third person singular নাম্বারের জন্য হ্যাজ টু ব্যালেন্স করে। This has to, এরপর একটা be, this has to be, এরপরে ভার্বের তিন নম্বর ফর্ম অ্যাডমিটেড, খেয়াল করতে হবে। তাহলে সার্বিক বিবেচনায় অ্যান্সার হচ্ছে B number, this has to be admitted by you. এরপরে পাঁচ নম্বর প্রশ্ন বলছে the word anybody is an example of dash. Anybody কি ধরনের pronoun? Distributive pronoun, relative pronoun, reciprocal pronoun, indefinite pronoun. এখানে এনিবডি হচ্ছে ইনডেফিনিট প্রোনাউন। এনিবডি মানে কি? যে কেউ, অনির্দিষ্টভাবে বোঝাচ্ছে। অনির্দিষ্ট যখন হয়, কোনো অনির্দিষ্টভাবে যখন কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায়, তখন সেটাকে আমরা বলি ইনডেফিনিট প্রোনাউন। এনিবডি যে কেউ, যে কোনো ব্যক্তি হতে পারে, তাহলে এটাকে আমরা বলছি ইনডেফিনিট প্রোনাউন বা অনির্দিষ্ট সর্বনাম। পাঁচের সঠিক অ্যান্সার হচ্ছে ডি। এরপরে ছয় নম্বর বলছে the chairperson dash complete the sentence with parts given below. নিচে যে অপশনগুলো দেওয়া হয়েছে সেটা দ্বারা সেন্টেন্সটা পূরণ করতে হবে। The chairperson dash gave a good speech, uttered a good speech, pronounced a good speech, made a good speech. মানে চেয়ারপারসন ভালো একটা বক্তব্য দিলেন। বক্তব্য দেওয়ার ক্ষেত্রে gave a good speech, made a good speech দুটোই হতে পারে। গিভ এ গুড স্পিচ বক্তব্য দেয়া, give a good speech, give a speech এরকমও হয়। আবার বক্তব্য দেওয়ার ক্ষেত্রে মেক এ স্পিচ এরকমও হয়। ভালো বক্তব্য দেওয়ার কথা বলা হয়েছে, তাহলে গেভ এ গুড স্পিচ অথবা মেড এ গুড স্পিচ দুইটাই হতে পারে। বাট এই দুইটার মধ্যে অধিকাংশ ক্ষেত্রে বেশি প্রচলিত হলো গেভ এ গুড স্পিচ, এটা হলো বেশি প্রচলিত। দুইটাই কিন্তু grammatically correct, gave a good speech and made a good speech, দুইটাই কিন্তু কারেক্ট, দুইটাই ব্যবহার করা যায়, তবে বেশি প্রচলিত হচ্ছে গেভ এ গুড স্পিচ। তাহলে ছয়ের সঠিক অ্যান্সার হচ্ছে A, gave a good speech. সাত নম্বর প্রশ্নে আমরা চলে যাই। He got the prize dash hard work, এটা কমপ্লিট করতে হবে। By dint of, by engaging in, by, by using dash. এখানে হবে বাই ডিন্ট অফ, দ্বারা, কোনো কিছুর দ্বারা, কোনো কিছুর মাধ্যমে। He got the prize by dint of hard work, সে কঠোর পরিশ্রমের কারণে, কঠোর পরিশ্রমের দ্বারা, কঠোর পরিশ্রমের মাধ্যমে সে পুরস্কারটা পেল। He got the prize by dint of hard work, by dint of মানে হচ্ছে মাধ্যমে, দ্বারা। সঠিক অ্যান্সার হচ্ছে এ। এরপরের প্রশ্নটা আমরা খেয়াল করি। Complete the sentence with one of the words given below. নিচে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেটা দ্বারা সেন্টেন্স পূরণ করতে হবে। সেন্টেন্সটা কি? You may accept the gift dash you may refuse it. বলা হচ্ছে আপনি চাইলে উপহারটা গ্রহণ করতে পারেন, শূন্যস্থান দেওয়া হয়েছে। You may refuse it, আপনি উপহারটা ফিরিয়েও দিতে পারেন, প্রত্যাখ্যানও করতে পারেন। তাহলে দুইটা ভিন্ন ধর্মী ধারণাকে আমরা যুক্ত করছি। ভিন্ন দুইটি দুইটি ধারণাকে যুক্ত করার জন্য আমরা ব্যবহার করি অর। তাহলে অ্যান্সার কি হচ্ছে or. You may accept the gift, আপনি উপহারটি গ্রহণ করতে পারেন, অর অথবা you may refuse it, আপনি এটা ফিরিয়েও দিতে পারেন, প্রত্যাখ্যানও করতে পারেন। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে এ। আটের সঠিক অ্যান্সার হচ্ছে এ, অর। এরপরে নয় নম্বর প্রশ্ন আমরা খেয়াল করি। The sentence he seems to have acted rightly is, এটা কি আসলে? Past continuous, simple past, past perfect, perfect infinitive. He seems to have acted rightly, এটার মানে হলো মনে হয় সে ঠিক কাজই করেছে। He seems to have, মনে হয়, টু have acted rightly, এখানে অ্যাক্ট এটা একটা ভার্ব, অ্যাক্ট মানে কোনো কিছু করা, অ্যাক্ট থেকে হয়েছে অ্যাক্টেড, রাইটলি সঠিকভাবে, সে মনে হয় সঠিকভাবেই কাজটা করেছে, সে ঠিক কাজই করেছে। কেউ কোনো কাজ করলে আমরা বলি না যে একদম ঠিক করেছে, সে ঠিক কাজই করেছে, মনে হয় সে ঠিক কাজই করেছে। এটার সঠিক অ্যান্সার কোনটা? পাস্ট কন্টিনিউয়াস এটা না, কোনোভাবেই না। সিম্পল পাস্ট এটা না, সিম্পল পাস্ট কিভাবে সিম্পল পাস্ট হয়? পাস্ট পারফেক্ট এটা না, এটাকে আমরা বলছি পারফেক্ট ইনফিনিটিভ। পারফেক্ট ইনফিনিটিভ কিভাবে চিনবো আমরা? এটা সঠিক অ্যান্সার হচ্ছে ডি নাম্বার। পারফেক্ট ইনফিনিটিভ কিভাবে চিনবো? পারফেক্ট ইনফিনিটিভ চেনার উপায় হচ্ছে টু have এবং তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম। খেয়াল করি এখানে টু have রয়েছে, টু have রয়েছে এবং ভার্বের তিন নম্বর ফর্ম রয়েছে। টু have acted, এখানে খেয়াল করতে হবে বন্ধুরা, to have acted, to have এবং ভার্বের তিন নম্বর ফর্ম, অ্যাক্ট থেকে হয়েছে অ্যাক্টেড, এটাকে আমরা বলছি পারফেক্ট ইনফিনিটিভ। আমরা যদি পরের সেন্টেন্সে চলে যাই, the term bravo is dash. ব্রাভোটা কি? আমরা ব্রাভোর মানে কি যদি জিজ্ঞেস করি, ব্রাভো মানে হলো বাহবা বা সাবাস। আমরা বলি না কেউ কোনো ভালো কাজ করেছে, কোনো খেলায় জিতেছে বা কোনো কিছু দুর্দান্ত করেছে, তখন আমরা তাকে বলি সাবাস, বাহবা, বাঘের বাচ্চা, বাপের বেটা, এরকম মজা করে বলি না, সাবাস, এরকম। তো যখন কোনো ব্যক্তি মনের কোনো আকস্মিক অনুভূতি, আনন্দ, দুঃখ, বিরক্তি, রাগ এগুলো প্রকাশ করে, তখন সেটাকে আমরা বলি ইন্টারজেকশন। ব্রাভো এটা হচ্ছে, ব্রাভো এই শব্দটা হচ্ছে ইন্টারজেকশন। এর পরের উদাহরণটা আমরা খেয়াল করি বন্ধুরা, I have a cow which is red, আমার একটা গরু আছে যেটা লাল। এখানে প্রিন্সিপাল ক্লজ কোনটা? হুইচ, এটা হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন এবং এটাকে আমরা সাবঅর্ডিনেটিং কনজাংশনও বলে বলতে পারি। এখানে প্রিন্সিপাল ক্লজ হচ্ছে I have a cow, এটা প্রিন্সিপাল ক্লজ। বুঝবো কিভাবে? প্রিন্সিপাল ক্লজগুলো কখনোই কোনো কনজাংশন, সেটা সাবঅর্ডিনেটিং কনজাংশন হতে পারে বা সেটা কোঅর্ডিনেটিং কনজাংশন হতে পারে, এই কনজাংশন দ্বারা যুক্ত থাকবে না। যেটা কোনো কনজাংশন দ্বারা যুক্ত থাকছে না সেটাকে আমরা বলছি, খুব সহজভাবে বলছি প্রিন্সিপাল ক্লজ। তাহলে I have a cow, I have a cow which is red, এখানে which is red, এখানে হুইচ এটা একটা কনজাংশন, তাহলে I have a cow এটা কোনো কনজাংশন দ্বারা যুক্ত নয়, তাহলে এটা হলো principal clause. I have a cow এটা হলো প্রিন্সিপাল ক্লজ। তাহলে এগারোর অ্যান্সার হলো C, I have a cow. এরপরের প্রশ্নে চলে যাই, the adverb of the noun rotation. রোটেশনের adverb form কি? রোটেশন মানে কি? ঘূর্ণন। রোটেশন মানে ঘূর্ণন, এটা অ্যাডভার্ব ফর্ম হলো রোটেশনালি, ঘূর্ণায়মানভাবে বা আবর্তনমূলকভাবে, রোটেশন থেকে রোটেশনালি। ফরমেশন অফ ওয়ার্ডস পড়তে হবে, একটা ওয়ার্ডের চার রকমের ফর্ম হয়, নাউন হয়, ভার্ব হয়, অ্যাডজেক্টিভ হয়, অ্যাডভার্ব হয়, সেগুলো মুখস্থ করতে হবে। বাজারে বিভিন্ন প্রচলিত বই রয়েছে, সেগুলো থেকে পড়া যেতে পারে। আমাদের প্ল্যাটফর্ম রয়েছে, সেখান থেকে দেখতে পারেন। আমাদের ইংলিশ মেলার আলাদা একটা পূর্ণাঙ্গ ওয়েব প্ল্যাটফর্ম রয়েছে, সেখানকার মেম্বারশিপ নিয়েও আপনারা এগুলোর উপরে বিস্তারিত ভিডিও ক্লিপ আছে, পর্যাপ্ত আলোচনা আছে, লাইভ ক্লাস আছে, সেগুলো থেকে আপনারা আপনাদের প্রস্তুতিকে আপনারা আরও বেশি মজবুত করতে পারেন। আমরা পরের সেন্টেন্সে চলে যাই বন্ধুরা। Complete the sentence as generic by words given below. নিচের সেন্টেন্স, নিচের যে ওয়ার্ডগুলো আছে সেগুলো দ্বারা এই সেন্টেন্সটা পূরণ করতে হবে। সেন্টেন্সটা কি? Dash Bengalis are intelligent. এখন এখানে অ্যাজ জেনারিক মানে কি? অ্যাজ জেনারিক মানে হলো সাধারণভাবে বা সাধারণ হিসেবে, আমরা এভাবে চিন্তা করতে পারি, সাধারণভাবে বা সাধারণ হিসেবে। তাহলে অল বাঙালিজ আর ইন্টেলিজেন্ট, এটা দ্বারা হয় মানে সমস্ত বাঙালিগুলো কি ইন্টেলিজেন্ট? না, এটা হয় না। মোস্ট বাঙালিজ, এটা গ্রামাটিক্যালি সবগুলোই হয়, এখানে যে অপশনগুলো দেওয়া হয়েছে গ্রামাটিক্যালি সবগুলোই কারেক্ট, বাট বলা হচ্ছে সাধারণভাবে কোনটা সত্যি হয়, সাধারণভাবে কোনটাকে আমরা উত্তর হিসেবে বিবেচনা করব। অল বাঙালিজ, সমস্ত বাঙালিরা বুদ্ধিমান? না। মোস্ট বাঙালিজ আর ইন্টেলিজেন্ট, এখানে তেরোর অ্যান্সার হলো বি। সাম এটা আমরা দিব না, দি এটাও আমরা ব্যবহার করব না। মোস্ট বাঙালিজ আর ইন্টেলিজেন্ট, সাধারণভাবে বা সাধারণ হিসেবে অধিকাংশ বাঙালি বুদ্ধিমান। এরপর সেন্টেন্সটা আমরা খেয়াল করি, he dash when the teacher entered the room. Complete the sentence with the parts given below. Will have studied, had studied, was studying, has studied, কোনটা? চোদ্দ সঠিক অ্যান্সার হলো সি নাম্বার, ওয়াজ স্টাডিং। কিভাবে সি নাম্বার কিভাবে সঠিক অ্যান্সার আমরা একটা আলোচনা করি। বলছে যখন শিক্ষক ক্লাসে ঢুকলো সে তখন কিছু একটা করছিল। Will have studied এটা তো হওয়াই সম্ভব না, এটা পাস্ট, কারণ এন্টার the room এটা পাস্ট টেন্সে, তাহলে will have studied এটা তো হওয়াই সম্ভব না। হ্যাজ স্টাডিড এটা হবে না, হ্যাজ স্টাডিড এটা হবে না, কারণ এটা প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটা হচ্ছে না। তাহলে হ্যাড স্টাডিড এবং ওয়াজ স্টাডিং এই দুটার মধ্যে একটা। শিক্ষক যখন ক্লাসে প্রবেশ করলেন তখন সে কিছু একটা করছিল, চলমান ছিল, এই অর্থে বোঝাতে আমরা ওয়াজ স্টাডিং এটাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স এটা এটাকে সঠিক অ্যান্সার হিসেবে বিবেচনা করব। তাহলে চোদ্দের সঠিক উত্তর হচ্ছে সি, ওয়াজ স্টাডিং। এবং তারপর এই ভিডিও ক্লিপের সর্বশেষ উদাহরণটা আমরা খেয়াল করি বন্ধুরা। The word artisan means, artisan মানে কি? কারিগর বা হস্তশিল্পী। কারিগর বা হস্তশিল্পী যিনি হাত দ্বারা কোনো কারুপণ্য বানান তাকে বলা হয় আর্টিজান। আর্টিস্ট মানে কি? এ আর্টিস্ট মানে কি? শিল্পী, এটা হয় না। প্রডিউসার মানে কি? প্রযোজক, এটাও হয় না। ক্রাফট মানে কারুশিল্প। আর্টিজান মানে যিনি হাত দিয়ে কোনো কারুশিল্প বানান, তাহলে এ ক্রাফট পার্সন, এটা সঠিক অ্যান্সার হলো সি। ক্রাফট পার্সন মানে হলো কারিগর বা হস্তশিল্পী। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।